ভারতের হৃদয়ে হুগলি নদীর বুকে দাঁড়িয়ে আছে এক অতুলনীয় প্রকৌশল কীর্তি, হাওড়া ব্রিজ। শুধুমাত্র একটি ব্রিজ নয়, এটি বাংলার গর্ব, ইতিহাসের জীবন্ত সাক্ষ্য এবং কলকাতা শহরের এক অবিচ্ছেদ্য অংশ। এই ব্রিজ দেখেছে সময়ের বিবর্তন, ব্রিটিশ শাসনের দুঃসময় থেকে স্বাধীন ভারতের জয়যাত্রা পর্যন্ত। আজকের এই ভিডিওতে আমরা জানব হাওড়া ব্রিজের গড়ে ওঠার পিছনের অজানা গল্প, প্রযুক্তির চমক আর এর সঙ্গে জড়িয়ে থাকা মানুষের আবেগ। চলুন ডুবে যাই এই ইতিহাসের স্রোতে। 1855 সালে সেই সময় হুগলি নদীর দুই পারে জাঁকিয়ে বসেছে ইংরেজদের ব্যবসা বাণিজ্যের কারবার। নদীর দুই পাশে নতুন নতুন কলকারখানা গড়ে উঠেছে ধীরে ধীরে। বর্ধনশীল ব্যবসার খাতিরে হুগলি নদীর দুই পারের দুই যমজ শহর কলকাতা ও হাওড়ার যোগাযোগ স্থাপনের জন্য একটা সেতু নির্মাণের প্রয়োজনীয়তা দেখা দেয়। আলোচনা করে ঠিক হয় সেতু নির্মাণের। 1870 সালে বিখ্যাত ইঞ্জিনিয়ার স্যার ব্র্যাডফোর্ড লেসলির নকশা 1528 ফুট লম্বা এবং 62 ফুট চওড়া ব্রিজ তৈরির কাজ শুরু হয়। 1874 সালে এই ব্রিজ তৈরির কাজ শেষ হয়, কিন্তু সেই বছরই ভয়াবহ ঝড় এসে ব্রিজটির বেশ কিছু জায়গায় অনেক ক্ষতিগ্রস্ত হয়। এছাড়া এই ভাসমান সেতুটির সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়ায় জাহাজ ও স্টিমার যাতায়াতের ব্যবস্থা, কারণ জাহাজ ও স্টিমার গেলে ব্রিজটি মাঝখান দিয়ে খুলে দেওয়া হতো। দীর্ঘ সময় ব্রিজটি বন্ধ থাকার ফলে সৃষ্টি হতে লাগলো প্রচণ্ড যানজট। ফলে পুনরায় নতুন সেতু নির্মাণের প্রয়োজনীয়তা অনুভব করে ব্রিটিশ সরকার। নানা টানাপোড়েনের পর পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী 1906 সালে ইংরেজ সরকার তথা ইস্ট ইন্ডিয়া রেলওয়ে এর engineer R S Hyde, engineer George Cott এবং কলকাতা কর্পোরেশনের চিফ ইঞ্জিনিয়ার WB McCabe এর নেতৃত্বে একটি কমিটি গঠিত হয়। তখনকার অবস্থা, সুবিধা, প্রয়োজনীয়তা সব কিছু বিশ্লেষণ করে প্রথমেই নবগঠিত কমিটি নদীর উপর ভাসমান সেতু বা ব্রিজ নির্মাণের বদলে একটি ক্যান্টিলিভার ব্রিজ তৈরির সিদ্ধান্ত গ্রহণ করে। বলা যেতে পারে রবীন্দ্র সেতু বা হাওড়া ব্রিজ তৈরির মূল সূচনা এখান থেকেই শুরু হয়। যদিও শুরুতে বাধা বিপত্তি কম ছিল না, সে সময় গোটা বিশ্বে ক্যান্টিলিভার ব্রিজের সংখ্যা ছিল মাত্র 3টি, যার মধ্যে ক্যান্টিলিভার প্রযুক্তিতে তৈরি কানাডার সেতু ভেঙে পড়ার ঘটনায় লেসলি সাহেব সহ অনেক ইঞ্জিনিয়ারদের ক্যান্টিলিভার সেতু তৈরির মত ছিল না। তাছাড়া তখনকার দিনে সড়ক ব্যবস্থার চেয়ে বন্দরের গুরুত্ব ছিল অনেক বেশি, ফলে বন্দরের কাছে গাড়ি ঘোড়া চলাচলের থেকে জাহাজ চলাচল ছিল বেশি গুরুত্বপূর্ণ। তাই ক্যান্টিলিভার সেতু থেকে ভাসমান সেতু তৈরি করার পাল্লা বেশি ভারী ছিল। ফলে হাওড়া ব্রিজ তৈরির প্রস্তাব প্রথম দিকে থমকে যায়। ইতিমধ্যে শুরু হয়ে যায় প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধের কবলে পড়ে এ দেশে আমদানি কম হতে থাকায় দেশের অর্থনীতির উপর চাপ আসে।
ফলে নতুন করে কোনো কাজের জন্য ব্রিটিশ প্রশাসন অর্থ বিনিয়োগ করতে নিমরাজিত হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধের বেশ কয়েক বছর পর আবার হাওড়া ব্রিজ তৈরির জন্য কথা উঠতে থাকে। ব্রিটিশ প্রশাসন তখন মারুতিন অ্যান্ড কোম্পানির মালিক রাজেন্দ্রনাথ মুখার্জিকে সঙ্গে নিয়ে নতুন কমিটি গঠন করেন। কমিটির অন্যতম সদস্য ছিলেন কলকাতা বন্দরের চেয়ারম্যান ক্লিমেন হিন্দলে, জে ম্যাগলাসন এবং ইঞ্জিনিয়ার বেসিল মট। 1905 সালে আর.এন. মুখার্জি কমিটির চূড়ান্ত রিপোর্ট পেশ করে। ঠিক হয় এমন প্রযুক্তি ব্যবহার হবে যাতে সেতুর নিচ দিয়ে অনায়াসে জাহাজ যাতায়াত করতে পারে। 1926 সালে নিউ হাওড়া ব্রিজের নকশা পাশ হয়। 1930 সালে 15ই মার্চ ব্রিটিশ সরকার হাওড়া ব্রিজ তৈরি হওয়ার নির্দেশ দেন। সেই মতো 1934 সালে 705 মিটার দীর্ঘ হাওড়া ব্রিজ তৈরির কাজ শুরু হয়। সেই সময় বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম ক্যান্টিলিভার সেতু তৈরি করেছিলেন রেন্দল পামার ও ট্রেটন। রেন্দল পামার ও ট্রেটন ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানির তত্ত্বাবধানে প্রায় 25 মিলিয়ন অর্থ বিনিয়োগে এই সেতু নির্মাণের কাজ শুরু করেন। সেতুটি তৈরিতে 26,500 টন স্টিল ব্যবহার করা হয়েছিল, যার মধ্যে 23,000 টন স্টিল সরবরাহ করে টাটা স্টিল। কোনো নাট বল্টু ছাড়া কেবলমাত্র ওল্ডিংয়ের মাধ্যমে তৈরি হওয়া হাওড়া ব্রিজের ওপর দিয়ে বর্তমানে প্রায় 3 লক্ষ গাড়ি ও প্রায় 4.5 লক্ষ পথযাত্রী যাতায়াত করে। 1965 সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নামে হাওড়া ব্রিজের নতুন নামকরণ হয় রবীন্দ্র সেতু। দেশে বিদেশে হাওড়া ব্রিজের খ্যাতি এমন যে কলকাতায় আসলে এই হাওড়া ব্রিজ দর্শন না করে কেউ ফিরতে চায় না।